গ্রাম ধানক্ষেতপুর। কাঠুরিয়া হরিদাস প্রতিদিন বনে কাঠ কাটতে যেত। তার এক দুষ্টু ছাগল আছে, নাম ঝুমকি। হরিদাস কুড়াল দিয়ে কাঠ কাটছিল। ঝুমকি হঠাৎ এসে তার কুড়াল মুখে চেপে ধরল। হরিদাস চিৎকার করল, ওরে দুষ্টু ছাগল, কুড়াল ছেড়ে দাও। ছাগল কুড়াল চুরি করে দৌড়াতে লাগল। গ্রামের বাচ্চারা হেসে চিৎকার করল, দেখো, ছাগল কাঠুরিয়ার কুড়াল নিয়ে ছুটছে। হরিদাস ভাবল, ছাগলের পেছনে দৌড়ানো খুব কষ্টের কষ্টের হবে। সে বুদ্ধি করল, আমি তাকে খাবার দিলে সে নিশ্চয় শান্ত হবে। পরের দিন হরিদাস ঝুমকির জন্য নতুন ঘাস রাখল। ঝুমকি খুশি হয়ে তার মালিককে তার কুড়াল ফিরিয়ে দিল। গ্রামের বাচ্চারা হরিদাসকে দেখল, দেখো, ধৈর্য আর ভালোবাসা ছাগলের দুষ্টুমি থামালো। হরিদাস আর ঝুমকি একসাথে বনে কাজ করতে লাগল। ছাগল কাঠের ছোট ছোট গাদা হরিদাসের সাথে বইতে লাগল। গ্রামের মানুষ দেখে বলল, হরিদাসের ছাগলটা খুব ভালো। বাচ্চারা ঝুমকির সঙ্গে খেলা খেলতে লাগলো। হরিদাস দেখল, ঝুমকি আর সে দুষ্টু নেই, এখন সে ভালো ছাগল।